অনেকেই হয়েছেন এবং আরো অনেকেই রয়েছেন। তো তাদের সকলের উপস্থিতিতে আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করতে চলেছি। তাই আপনাদের সকলের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, যারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন তাদেরকে অনুরোধ করব যে আসন রয়েছে সে আসন গ্রহণ করুন এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা এসে সামিল হন।
আরে ভালো এদিকে এদিকে।
পাঁচ দিন ব্যাপী এই রয়েছে এই মেলা চলবে, কিন্তু এই উদ্বোধনী অনুষ্ঠান বিশেষ একটা গুরুত্ব রাখে, কারণ এখানে যে কথা আমরা শুনবো, যে পথ নির্দেশ আমরা দেখবো, তাতে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ আপনাদের সকলের ভালো যাবে, এটুকু আমাদের আশা। তো সেই জন্য এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা এসে উপস্থিত হন। যারা এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন তাদের সকলের উদ্দেশ্যে আমাদের অনুরোধ, এবং যারা দাঁড়িয়ে রয়েছেন তাদেরকেও অনুরোধ করবো যে আসন রয়েছে সেই আসন গ্রহণ করুন।
এদিকে
আপনাদের সকলের উপস্থিতিতে, আমাদের অতিথিদের উপস্থিতিতে আমাদের এই মিলন উৎসবের শুভ সূচনা শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে।
हाँ दोस्तों, जीना है तो दिल खोल के जियो, सिर्फ अपने के लिए नहीं अपनों के लिए जियो। ये विश्वास लेके हमेशा आगे बढ़ते हैं जो West Bengal Minorities Development and Finance Corporation है वो। और उन सब की आयोजन में हम लोग शुरू करने जा रहे हैं ये मिलन उत्सव। रिक्वेस्ट है सबको। हाँ दोस्तों, कुछ ही देर में हम लोग शुरू करने जा रहे हैं आज की ये इनॉग्रल प्रोग्राम। सो सबको रिक्वेस्ट है जो आ चुके हैं प्लीज आसन ग्रहण कीजिए, गुजारिश है सबको। हाँ, इंतजार की घड़ी खत्म होने को आए तो आना है सबको। हम लोग देख रहे हैं जो मोस्ट डिग्निफाइड पर्सनालिटी है, सभी उपस्थित हो रहे हैं। सबको रिक्वेस्ट है आ जाइए प्लीज। हम देख रहे हैं सामने हम लोग के सभी दोस्त। ये ये जो स्टॉल है वहां तक तो जाना ही है, एरिया काउंसलिंग में भी जाना है, जॉब फेयर में भी जाना है, लेकिन आ जाना है ये इनॉग्रल प्रोग्राम में। Yes, we are eagerly waiting for all of you.
এদিকে কোথায় আছিস?
Thank you.
ওখানে নয়।
মিলন উৎসব দু হাজার পঁচিশ প্রত্যেক বছরের মতন এই মেলা প্রাঙ্গণ এই বছরও সুন্দর করে সেজে উঠেছে বিভিন্ন স্টলে, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের নিজস্ব হস্তশিল্প রয়েছে, খাদ্য সম্ভার রয়েছে এবং আমরা রয়েছি এই সাংস্কৃতিক মঞ্চ থেকে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরার জন্য। নামী শিল্পীরা যেরকম আসবে, তার সঙ্গে সঙ্গে উদীয়মান যারা শিল্পী তারাও এসে উপস্থিত হবেন। প্রত্যেকদিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে।